ডিম খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, কারণ এটি একটি সস্তা কিন্তু পুষ্টিকর খাবার। নিচে বিস্তারিতভাবে বলা হল। ১. উচ্চমানের প্রোটিনের উৎস। ডিমে দেহের পেশি, চুল, ত্বক ও অঙ্গপ্রত্যঙ্গ গঠনে সাহায্য করে। একটি মাঝারি আকারের ডিমে প্রায় ৬-৭ গ্রাম প্রোটিন থাকে। ২. ভিটামিন ও মিনারেলে সমৃদ্ধ। ডিমে ভিটামিন এ, ধ, এ, কে এবং বি-কমপ্লেক্স, বিশেষত B1, 2 থাকে। মিনারেল হিসেবে আয়রন, ফসফরাস, সেলেনিয়াম ইত্যাদি দেহের জন্য উপকারী। ৩. মস্তিষ্কের জন্য ভালো। ডিমের কুসুমে কোলিন থাকে, যা মস্তিষ্কের স্মৃতি ও স্নায়ুতন্ত্রের সুস্থতার জন্য জরুরি। গর্ভবতী নারীদের জন্য কোলিন শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ৪. চোখের সুরক্ষা। ডিমে লুটেইন ও জেক্সানথিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে বয়সজনিত রোগ যেমন ছানি, ক্যাটারাক্ট ও ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করে। ৫. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়া কমে যায়। সকালের নাশতায় ডিম খাওয়া ওজন কমানোর জন্য উপকারী হতে পারে। ৬. হাড় ও দাঁতের স্বাস্থ্যে সহায়ক। ডিমে ভিটামিন ধ ও ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করে। ৭. হার্টের জন্য উপকারী, পরিমিত পরিমাণে। আগে মনে করা হতো ডিমের কোলেস্টেরল ক্ষতিকর, কিন্তু গবেষণা বলছে সুস্থ মানুষের জন্য প্রতিদিন একটি ডিম খাওয়া নিরাপদ এবং অনেক ক্ষেত্রে উপকারীও। সতর্কতা। ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরল সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের ডিম খাওয়ার পরিমাণ ও রান্নার পদ্ধতি নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সিদ্ধ বা কম তেলে রান্না করা ডিম স্বাস্থ্যকর, ভাজা ডিমে তেল বেশি থাকায় ক্যালোরি বেড়ে যায়।